আসসালামু আলাইকুম, আমি হিমেল আল মাহদিন, HSC 25 batch, তোমাদের জন্য বায়োলজি সেকেন্ড পেপারের সাজেশনমূলক ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আমরা দুটি অধ্যায় দেখব। প্রথম অধ্যায় প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস এবং দ্বিতীয় অধ্যায় প্রাণীর পরিচিতি। প্রথমেই দেখো প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস অধ্যায়ের পর্বগুলোর বৈশিষ্ট্য, উদাহরণ এবং পার্থক্য। অর্থাৎ মেজর যে 9টি পর্ব আছে, পরিফেরা, নিডারিয়া থেকে কর্ডাটা পর্যন্ত, এই পর্বগুলোর বৈশিষ্ট্য, এই পর্বগুলোর প্রত্যেকটা উদাহরণ, পরিফেরা পর্বের প্রাণী কোনগুলো, নিডারিয়া পর্বের প্রাণী কোনগুলো, মলাস্কা পর্বের প্রাণী কোনগুলো এবং এদের পার্থক্য। অর্থাৎ পরিফেরা এবং নিডারিয়া পর্বের মধ্যে পার্থক্য, আর্থ্রোপোডা এবং অ্যানিলিডা পর্বের মধ্যে পার্থক্য, আবার আর্থ্রোপোডা পর্ব এবং অ্যানিলিডা পর্বের মধ্যে কোন পর্বের প্রাণীরা সবথেকে বেশি উন্নত, এভাবেও পার্থক্যর প্রশ্নটা আসতে পারে। যদি পর্বগুলোর বৈশিষ্ট্য সৃজনশীলের গ নম্বরে আসে, অর্থাৎ 3 মার্কের প্রশ্নে, তাহলে তোমাকে কমপক্ষে 6টি বৈশিষ্ট্য দিতে হবে এবং ঘ নম্বরে অর্থাৎ 4 মার্কের প্রশ্নে আসলে তোমাকে কমপক্ষে 8টি বৈশিষ্ট্য দিতে হবে। বৈশিষ্ট্যগুলোর মধ্যে বিভিন্ন পর্বের প্রাণীদের অন্য নাম, এদের রচনাঙ্গ, এদের চলনাঙ্গ, এদের রেচনাঙ্গ, এই বৈশিষ্ট্যগুলো তোমাকে অবশ্যই মনে রাখতে হবে। তুমি যদি কমপক্ষে পর্বগুলো থেকে 8টি বৈশিষ্ট্য মনে রাখো, তাহলে 9টি পর্বের মোট 8টি করে বৈশিষ্ট্য হলে মোট 72টি বৈশিষ্ট্য তোমাকে মনে রাখতেই হবে কমপক্ষে। সাথে সাথে এই অধ্যায়ের উদাহরণগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ। 2 নম্বরে আছে প্রতিসাম্য, সিলোম এবং এদের ভিত্তিতে প্রাণীর শ্রেণীবিন্যাস। অর্থাৎ প্রতিসাম্য কাকে বলে, সিলোম কাকে বলে এবং প্রতিসাম্য এবং সিলোম এর উপর ভিত্তি করে প্রাণীর যে শ্রেণীবিন্যাস, অর্থাৎ গোলীয় প্রতিসাম্য, অরীয় প্রতিসাম্য, দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য, এদের প্রাণীগুলো কোনগুলো। তারপর সিলোমের উপর ভিত্তি করে শ্রেণীবিন্যাস, অর্থাৎ কোনগুলো অ্যাসিলোমেট বা সিলোমবিহীন, কোনগুলো সুডোসিলোমেট বা অপ্রকৃত সিলোমযুক্ত, সিলোম কাকে বলে, এই প্রশ্নগুলো খুবই কমন এবং এগুলো মনে রাখার কোনো বিকল্প নেই। তারপরে ভার্টিব্রাটা পর্বের শ্রেণীগুলোর বৈশিষ্ট্য, উদাহরণ এবং পার্থক্য মনে রাখতে হবে। এই পর্বের শ্রেণীগুলো অর্থাৎ অ্যাক্টিনোপটেরিজি, সার্কোপটেরিজি, রেপটিলিয়া, ম্যামালিয়া, এগুলোর বৈশিষ্ট্য এবং সাথে উদাহরণ। উদাহরণ মাস্ট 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 মনে রাখতে হবে এবং সাথে পার্থক্য, অর্থাৎ অ্যাভিস শ্রেণী এবং ম্যামালিয়া শ্রেণীর মধ্যে পার্থক্য, রেপটিলিয়া এবং ম্যামালিয়া শ্রেণীর মধ্যে পার্থক্য, রেপটিলিয়া এবং অ্যাভিস এই দুটি শ্রেণীর মধ্যে কোন শ্রেণী বেশি উন্নত, কেন উন্নত, এই প্রশ্নগুলো খুবই কমন। এই প্রশ্নগুলো তোমাকে না পড়ে হলে যাওয়া যাবে না।
তারপরে একটা সিকিউর জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে দ্বিপদ নামকরণের নিয়মাবলী, অর্থাৎ প্রতিটি প্রাণীর বৈজ্ঞানিক নাম যে দ্বিপদ বিশিষ্ট, এই নামকরণের নিয়মাবলী তোমাকে মনে রাখতে হবে। সৃজনশীলের ঘ নম্বর অর্থাৎ 4 মার্কের প্রশ্ন এটা চলে আসবে। এই অধ্যায় থেকে এই টপিকগুলো পড়লেই অনেক এমসিকিউ তোমার কভার হয়ে যাবে। এমসিকিউগুলো এখান থেকেই আসে, অর্থাৎ উদাহরণ থেকে আসে, বৈশিষ্ট্যগুলো থেকে আসে। এই অধ্যায়ের প্রত্যেকটার উদাহরণ মনে রাখতে হবে, শুধু পর্বগুলোর না। শ্রেণীবিন্যাসের ভিত্তি অর্থাৎ সংগঠন ক্রমমাত্রা, মানে কোষীয় মাত্রার গঠন কোন পর্বের, মানে কোন পর্বের প্রাণীতে দেখা যায় বা কোন প্রাণীতে দেখা যায়, টিস্যু অঙ্গমাত্রার গঠন কোন পর্বের প্রাণীতে দেখা যায়। তারপরে দ্বিতীয় অধ্যায় প্রাণীর পরিচিত অধ্যায় যদি আমরা যাই, এখানে তিনটা টপিক আছে, হাইড্রা, ঘাসফড়িং এবং রুই মাছ। হাইড্রা থেকে প্রথমেই সিকিউর জন্য পড়তে হবে এপিডার্মিস এবং গ্যাস্ট্রোডার্মিসের কোষসমূহ। এপিডার্মিসে 7টি কোষ এবং গ্যাস্ট্রোডার্মিসে 5টি কোষ আছে। এই কোষগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পেশিয়াবরণী কোষ, ইন্টারস্টিশিয়াল কোষ, নিডোসাইট কোষ। এই কোষগুলো থেকে কোনোটাই বাদ দেওয়া যাবে না। তারপরে অনেক গুরুত্বপূর্ণ হচ্ছে আদর্শ নিডোসাইটের গঠন। প্রতি বছরই কোনো না কোনো বোর্ডে এই আদর্শ নিডোসাইটের গঠন প্রশ্নটা থাকে। 3 নম্বর নেমাটোসিস্টের প্রকারভেদ এবং এর সূত্র নিক্ষেপের কৌশল। তারপরে আসে হাইড্রার চলন এবং এই চলনগুলোর তুলনা বা পার্থক্য। তারপর পড়বা হাইড্রা ও শৈবালের পারস্পরিক সম্পর্ক। হাইড্রার দেহের মধ্যে যে জু ক্লোরেলা নামক সবুজ শৈবাল ওর আশ্রয় নেয়, ওর কী উপকার হয়, ও আশ্রয় নেওয়ার কারণে হাইড্রার কী উপকার হয়। এবং হাইড্রা থেকে একটি গুরুত্বপূর্ণ সিকি হচ্ছে সিলোম এবং সিলেন্ট্রনের মধ্যে পার্থক্য। তো এই হাইড্রা থেকে বোর্ডে আসার মতো খুব গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আছে, ওগুলো আমরা বই থেকে দেখে আসতে পারি। যেমন হাইড্রার আবিষ্কারককে ট্রেম্বেল। পৃথিবীতে 40টার মতো হাইড্রা আছে, কিন্তু বাংলাদেশে 3 প্রজাতির হাইড্রা পাওয়া যায়। হাইড্রায় 6 থেকে 10টি কোশিকা থাকে। হাইড্রায় গ্রীষ্মকালে মুকুল সৃষ্টি হয়। প্রতি 45 দিন অন্তর অন্তর হাইড্রার দেহের সকল কোষ ইন্টারস্টিশিয়াল কোষ দ্বারা প্রতিস্থাপিত হয়। টটিপোটেন্ট কাকে বলে বা টটিপোটেন্সি কাকে বলে? পরিস্ফুটনরত নিডোসাইটকে কি বলা হয়? নেমাটোসিস্টের মধ্যে হিপনোটক্সিন নামক বিষাক্ত তরল থাকে এবং এই হিপনোটক্সিন প্রোটিন ও ফেনলের সমন্বয়ে গঠিত। গ্যাস্ট্রোডার্মিসের গ্রন্থিকোষের সংখ্যা মূলদেহ ও হাইপোস্টোমে সবচেয়ে বেশি এবং পদতলে কম এবং কোষিকা অনুপস্থিত থাকে, অর্থাৎ কোষিকায় গ্যাস্ট্রোডার্মিসের গ্রন্থিকোষ থাকে না। তারপরে হাইড্রার মেসোগ্লিয়া প্রায় 0.1 মাইক্রোমিটার পুরু। হাইড্রা মাংসাশী বা কার্নিভোরাস প্রাণী। হাইড্রার প্রধান খাদ্য ক্রাস্টাসীয় সন্ধিপদী। লম্বা দূরত্ব অতিক্রমের জন্য হাইড্রা লুপিং এর সাহায্য নেয়। লতে লুপিং এবং লতে লম্বা দূরত্ব। লুপিংকে জোকাচলন বা শুয়াপোকা চলন নামেও বলা হয়। সামারসল্টিং এটা হাইড্রার সাধারণ ও দ্রুত চলন প্রক্রিয়া।
সতে সামারসল্টিং এবং সতে সাধারণ। হাইড্রার পছন্দের তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াস। হাইড্রার যৌন প্রজনন শীতকালে ঘটে। হাইড্রায় স্বনিষেক ঘটে না, বরং হাইড্রায় পরনিষেক হয়। তো হাইড্রা থেকে এগুলোই সবথেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ। তারপরে আমরা যাই ঘাসফড়িং। প্রথমে আছে ঘাসফড়িং কেন ইনসেক্টা শ্রেণীভুক্ত, এটা সৃজনশীলের খ নম্বরে আসতে পারে। ঘাসফড়িং ইনসেক্টা শ্রেণীভুক্ত কারণ এদের দেহ কাইটিন নির্মিত বহিঃকঙ্কাল দিয়ে আবৃত। দেহ তিনটে অঞ্চলে বিভক্ত, মস্তক, বক্ষ এবং উদর। এদের একজোড়া পুঞ্জাক্ষী এবং একজোড়া অ্যান্টেনা থাকে। ঘাসফড়িং ম্যালপিজিয়ান নালিকার সাহায্যে রেচনক্রিয়া সম্পন্ন করে। এসব কারণে ঘাসফড়িং ইনসেক্টা শ্রেণীভুক্ত। 2 নম্বরে পুরুষ এবং স্ত্রী ঘাসফড়িংয়ের মধ্যে পার্থক্য। তারপর তোমরা পড়বা ঘাসফড়িংয়ের পৌষ্টিকতন্ত্র এবং পরিপাক। ঘাসফড়িংয়ের পৌষ্টিকতন্ত্রে কী কী পৌষ্টিক নালী আছে, কী কী পৌষ্টিক গ্রন্থি আছে এবং এদের পরিপাক কীভাবে সম্পন্ন হয়, এটা তোমাকে পড়তে হবে। তারপর তোমাকে পড়তে হবে ঘাসফড়িংয়ের রক্ত সংবহন প্রক্রিয়া, অর্থাৎ ঘাসফড়িংয়ের সারা দেহে রক্ত কীভাবে সংবহন হয় সেই প্রক্রিয়া। 5 নম্বর, এটা খুব গুরুত্বপূর্ণ সিকিউ, মুক্ত সংবহনতন্ত্র এবং বদ্ধ রক্ত সংবহনতন্ত্রের মধ্যে যে পার্থক্য। তারপর 6 নম্বর, ঘাসফড়িংয়ের প্রধান শ্বসন অঙ্গ হচ্ছে ট্র্যাকিয়া। এই ট্র্যাকিয়ার গঠন তোমাকে ভালো করে পড়তে হবে। তারপর গুরুত্বপূর্ণ ঘাসফড়িংয়ের পুঞ্জাক্ষের গঠন বা একটি ওমাটিডিয়ামের গঠন, অ্যাপোজিশন এবং সুপারপজিশন প্রতিবিম্ব কীভাবে কাজ করে, অর্থাৎ ঘাসফড়িং তীব্র আলোতে কীভাবে দেখে এবং মৃদু আলোতে কীভাবে দেখে। তারপর আছে ঘাসফড়িংয়ের রূপান্তরে হরমোনের ভূমিকা, অর্থাৎ বিভিন্ন হরমোন ঘাসফড়িংয়ের রূপান্তরে কী ভূমিকা রাখে, যেমন জুভেনাইল হরমোন রূপান্তরে ঘাসফড়িংয়ে কী ভূমিকা রাখে, একডাইসিন হরমোন কী ভূমিকা রাখে, এগুলো। অনেকে ঘাসফড়িং স্কিপ করতে চায়, যদি তোমার হাইড্রা এবং রুই মাছ খুব ভালো করে পড়া থাকে তাহলে ঘাসফড়িং স্কিপ করতে পারো। এবার আমরা ঘাসফড়িং থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ দেখি। পৃথিবীতে ঘাসফড়িংয়ের 20,000 প্রজাতি আছে, কিন্তু বাংলাদেশে 20 প্রজাতির ঘাসফড়িং পাওয়া গেছে। ঘাসফড়িং তৃণভোজী বা শাকাশী বা হার্বিভোরাস প্রাণী। ঘাসফড়িংয়ের মস্তক 6টি ভ্রূণীয় খণ্ডকের সমন্বয়ে গঠিত এবং এটি হাইপোগনাথাস ধরনের। মস্তকের বহিঃকঙ্কালের নাম হেড ক্যাপসুল বা এপিক্রেনিয়াম। 6টি ভ্রূণীয় খণ্ডকগুলো হচ্ছে ভার্টেক্স, জেনা, ফ্রন্স, ক্লাইপিয়াস। তারপরে পুঞ্জাক্ষের গঠন ও কাজের একক কোনটি? তিনটে সরলাক্ষী বা ওসেলি থাকে। সরলাক্ষী কিসের মতো কাজ করে? এবং ঘাসফড়িংয়ের মুখপাণ্ডের বিভিন্ন অংশের মধ্যে ল্যাব্রাম, লেবিয়াম, ম্যান্ডিবল এগুলোর যে কাজ আছে সেগুলো করে নিবা। গুরুত্বপূর্ণ ল্যাব্রামকে দ্বিতীয় জোড়া ম্যাক্সিলির প্রতিনিধি মনে করা হয়।
গিজার্ডের 6টি দাঁত ও 6টি অনুলম্ব ভাঁজ থাকে, এটা পড়বা। তারপর হেপাটিক সিকা কয়টি, রেকটাল প্যাপিলা কয়টি, ঘাসফড়িংয়ের লালারসে অ্যামাইলেজ, কাইটিনেজ এবং সেলুলেজ এনজাইম থাকে। পড়বা হিমোসিল বা মিক্সোসিল কাকে বলে, ঘাসফড়িংয়ের হৃদযন্ত্র কয় প্রকোষ্ঠ বিশিষ্ট, ঘাসফড়িংয়ের হৃৎপিণ্ডকে কেন হৃৎপিণ্ড না বলে হৃদযন্ত্র বলা হয়, এটাও পড়বা। ঘাসফড়িংয়ের অ্যালারি পেশি কয় জোড়া, নিউরোজেনিক হার্ট কাকে বলে, কেন বলে, এই লাইনটাও মনে রাখবা। স্পাইরাকল কয় জোড়া, ঘাসফড়িংয়ের স্পর্শেন্দ্রিয় কোনগুলো, ঘ্রাণেন্দ্রিয় কোনগুলো, স্বাদেন্দ্রিয় কোনগুলো, দর্শনেন্দ্রিয়, শ্রবণেন্দ্রিয় এবং তাপেন্দ্রিয় কোনগুলো মনে রাখবা। তোমাকে মনে রাখতে হবে ঘাসফড়িংয়ের ডিম্বাণু কোন ধরনের, ডায়াপস কাকে বলে, ঘাসফড়িংয়ের রূপান্তর কোন ধরনের এবং সবশেষে রূপান্তরে হরমোনের ভূমিকা। এই জায়গাগুলো থেকে তোমরা এমসিকিউ পাবে। তারপরে রুই মাছ। রুই মাছ থেকে সৃজনশীলের জন্য তোমাকে প্রথমেই পড়তে হবে রুই মাছের আইসের গঠন এবং রুই মাছের হৃৎপিণ্ডের গঠন, সাথে আইসের কাজও পড়ে নেবা। অ্যানুলি কাকে বলে, রেডি কাকে বলে পড়বা। হৃৎপিণ্ডের জন্য পড়বা রুই মাছের হৃৎপিণ্ডকে কেন শিরা হৃৎপিণ্ড বলা হয়, সৃজনশীলের খ নম্বরের জন্য পড়বা। রুই মাছের রক্ত সংবহন প্রক্রিয়া অর্থাৎ রুই মাছের ধমনীতন্ত্র, রুই মাছের শিরাতন্ত্র পড়বা, কীভাবে অক্সিজেন সমৃদ্ধ রক্ত দেহে প্রবেশ করে এবং কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত দেহ থেকে বেরিয়ে যায়। এবং এখান থেকে একটি গুরুত্বপূর্ণ পার্থক্য হচ্ছে একচক্রী ও দ্বিচক্রী রক্ত সংবহনের মধ্যে পার্থক্য। তারপরে সিকিউর জন্য পড়বা রুই মাছের শ্বসন কৌশল, অর্থাৎ রুই মাছ ফুলকার মাধ্যমে কীভাবে শ্বসন সম্পন্ন করে থাকে। তারপর 4 নম্বরে হচ্ছে রুই মাছের বায়ুথলির গঠন, কাজ এবং বায়ুথলির গুরুত্ব, অর্থাৎ রুই মাছের বায়ুথলি কীভাবে গঠিত, এর কি কি কাজ, যেমন প্লবতা রক্ষা করা, পানির মধ্যে চাপ নিয়ন্ত্রণ করা, শব্দ উৎপাদন করা ইত্যাদি। এবার রুই মাছ সম্পর্কে এমসিকিউ বই থেকে দেখে আসি। তোকে জানতে হবে রুই মাছ 14 ডিগ্রি সেলসিয়াস এর কম তাপমাত্রায় বাঁচতে পারে না। রুই মাছের মাথা আইসবিহীন, কিন্তু দেহকাণ্ড এবং লেজ সাইক্লয়েড আইসে আবৃত থাকে। রুই মাছের পাখনাসমূহ, এটা এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ, এখান থেকে মাঝে মাঝে সিকিউ চলে আসতে পারে। পাখনা থেকে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে পাখনা রশ্মিগুলোর সংখ্যা, অর্থাৎ বক্ষ পাখনায় কয়টা পাখনা রশ্মি থাকে, শ্রোণী পাখনায় কয়টা থাকে, পৃষ্ঠ পাখনায় কয়টা থাকে, পায়ু পাখনায় কয়টা থাকে, পুচ্ছ পাখনায় কয়টা থাকে, এগুলো। রুই মাছের লেজ হোমোসার্কাল ধরনের, আইসগুলো চুন ও কোলাজেন তন্তু দিয়ে গঠিত হয়। তারপরে পড়তে হবে সার্কুলি কাকে বলে, অ্যানুলি কাকে বলে, রেডি কাকে বলে। রুই মাছে দুই ধরনের রক্তকণিকা থাকে, লোহিত রক্তকণিকা নিউক্লিয়াস যুক্ত হয়, এতে সাইনাস ভেনোসাস নামে একটা উপপ্রকোষ্ঠ আছে।
তারপরে রুই মাছে কোনাস আর্টারিওসাস নেই, তবে বালবাস আর্টারিওসাস আছে। রুই মাছের 4 জোড়া অন্তর্বাহী ব্রঙ্কিয়াল ধমনী থাকে এবং 4 জোড়া বহির্বাহী ব্রাঙ্কিয়াল ধমনী থাকে। তারপরে গুরুত্বপূর্ণ হচ্ছে কোন ধমনী কোথায় রক্ত সরবরাহ করে, যেমন কডাল ধমনী লেজে রক্ত সরবরাহ করে, ইলিয়াক ধমনী শ্রোণী পাখনায়, রেনাল ধমনী বৃক্কে, প্যারাইটাল ধমনী দেহপ্রাচীরে, সাবক্লাভিয়ান ধমনী বক্ষপাখনা ও বক্ষচক্রে এবং সিলিয়াকোমেসেন্ট্রিক ধমনী পাকস্থলী, অন্ত্র, যকৃৎ, অগ্নাশয় ইত্যাদিতে। তারপর তোমরা পড়বা পোর্টাল শিরাতন্ত্র কাকে বলে। রুই মাছের প্রধান শ্বসন অঙ্গ হচ্ছে ফুলকা। রুই মাছের প্রতিটি ফুলকা প্রকোষ্ঠে 4টি করে মোট 4 জোড়া ফুলকা থাকে। পড়বা ফাইসোস্টোমাস বায়ুথলি কাকে বলে এবং ফাইসোক্লিস্টাস বায়ুথলি কাকে বলে। পড়বা রেটিয়া মিরাবিলিয়া কাকে বলে। পড়বা বর্ষাকালে রুই মাছের প্রজননের উপযুক্ত সময়। রুই মাছের বহির্নিষেক ঘটে। রুই মাছের ক্লিভেজ কোন ধরনের পড়বা। রেণুপোনার বয়স কতক্ষণ, ধানিপোনার বয়সকাল কতক্ষণ, আঙুলি পোনা কাকে বলে, ব্রুড মাছ কাকে বলে। তো রুই মাছের এই জায়গাগুলো থেকে এমসিকিউগুলো আসে বেশি বেশি। তো আজকে এ পর্যন্তই। এখান থেকেই তোমাদের এই দুই অধ্যায়ের সিকিউ এমসিকিউগুলো আসে। ভালো করে এইচএসের জন্য প্রস্তুতি নাও। সবার জন্য শুভকামনা।